হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome. গতকাল আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি কি কি বাজার করেছি আমার বরের জন্মদিনে। তো আজকে আমি আপনাদের সাথে এই জন্মদিনের পুরো ভ্লগটা শেয়ার করব। আজকে জন্মদিনে কি কি রান্না করলাম এবং কি কি হলো পুরো ভ্লগটা। তো প্রথমেই দেখো, এই জন্মদিনের জন্য একটুখানি ছোট্ট ডেকোরেশন করেছিলাম ঘরের মধ্যে। তো এই একটুখানি আর কি হ্যাপি বার্থডে লেখা টেখা দিয়ে আর কি মানে সাজিয়েছি এই ছোট্ট একটা সেট আপ। তো কেমন লাগছে এই জায়গাটা অবশ্যই সবাই কমেন্টে জানিও। তো যাই হোক, এবার চলো রান্না কি কি হলো দেখাই। তো এখন যেটা দেখছো এটা হচ্ছে বাসমতি, আজকে হচ্ছে বিরিয়ানি হবে। তো প্রথমেই আমি সব মশলা টশলা গোটা মশলা দিয়ে আর কি চালটা হতে দিয়েছি, সেদ্ধ হতে দিয়েছি। আর এপাশে হচ্ছে বিরিয়ানির চিকেন বিরিয়ানি যেহেতু, তো চিকেনটা কষানো হচ্ছে, মানে চিকেনটা রান্না করে নিয়ে আর কি এটা স্টিমে দেব। তো চিকেনটা এখন রান্না হচ্ছে। এই চিকেনটা আমি হলুদ ছাড়া এবং দই আর তার সাথে আদা রসুন যেই সব মশলা লাগে সেটা দিয়ে বানাই। আর এটা হচ্ছে স্পেশাল একটা, এটা বাংলাদেশি স্টাইল চিকেন রেজালা, যেটা আমার বর বানিয়েছে স্পেশালি তার জন্মদিনে। তার ইচ্ছা ছিল যে সবাইকে একটা কিছু ডিশ খাওয়াবে। তো সে হচ্ছে এটা গতকাল রাত্রিবেলায় বানিয়ে রেখেছে। এখন তো চারদিকটা আপনারা দেখছেনই যে আমার বাড়ির চারপাশটা পুরো যা পরিমাণে বরফ, মানে আমার ঘর পুরো অলরেডি ফ্রিজ। তো that's why সেরকম কোনো প্রবলেম হবে না এখানে। আর সকালে যেহেতু সব কিছু আমার একা হাতেই করতে হবে, এই জন্য কিছুটা কাজ আর কি আগের দিন এগিয়ে রাখতে হয় এখানে। তো এদিকে হচ্ছে একটু বেরেস্তা করে নিয়েছি, আর তারপরে দেখো এই ভাতটা হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে আমি স্টিমে দেব। তো ফাইনালি এটা হচ্ছে আমি স্টিমে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি ভুলে গেছিলাম যে আমি ডিম দেব, তো তারপরেই সঙ্গে সঙ্গে আর কি ডিম বসিয়ে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে বেশি না, মাত্র তিনজন গেস্ট আসবে, মানে ফ্রেন্ড। তো আর এপাশে হচ্ছে আমি একটু সেমাই বানাচ্ছি। জাপানে একদম চালের আকাল লেগেছে, মানে গোবিন্দভোগ চাল পাওয়াই যাচ্ছে না, পুরো জাপানেই বন্ধ, কোথাও নেই। তো এবার আর চালের পায়েসটা হয়নি, এই জন্য একটুখানি সেমাইয়ের পায়েস করে দিলাম। তো চাল নেই, কি আর করার, যাই হোক মিষ্টি কিছু তো একটা দিতে হয়, ওর জন্য এটা বানাচ্ছি। তো আজকের এরকম বেশি কিছু রান্না না, চিকেন বিরিয়ানি মানে ডিম টিম দিয়ে, আর হচ্ছে চিকেন রেজালা, তার সাথে একটু সেমাই আর একটু কোল্ড ড্রিঙ্কস, এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো এই দেখো আমার বিরিয়ানিটা মোটামুটি রেডি। তো কেমন হয়েছে সবাই কমেন্টে অবশ্যই জানিও। আর তার সাথে একটুখানি স্যালাড কেটে নিয়েছিলাম।
তো এই হচ্ছে পুরো জিনিসটা, মানে সব কিছু দিয়ে আর কি। তো যাই হোক, আমার ভ্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর জাপানের যদি আরও কিছু আপনারা জানতে চান বা দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে বেড়ে নিচ্ছিলাম আমি, যাতে সবাই আসলে তখন তাড়াতাড়ি করে সেলিব্রেশনটা করতে পারি। আর বর হচ্ছে ব্যস্ত, কারণ দেশের থেকে সবাই ফোন করে উইশ করছিল তার বার্থডে। আর এটা মোটামুটি চিকেন চাপটা এতক্ষণে, মানে সরি চিকেন রেজালাটা আমি গরমে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আর পরের ভিডিওগুলো আমি আর ক্লিপটা নিতে পারিনি, ওই সময় অনেকটাই ব্যস্ত হয়ে গেছিলাম। তো মোটামুটি ওই কেক কাটা অবধি আর কি ভিডিও ক্লিপটা নিয়েছিলাম।
কেকের মধ্যে পড়ছে, কেকের মধ্যে পড়ছে সব।
কাটাটা তুললেই হবে।
কাটা তুললে হবে, কেকের মধ্যে পড়ছে, খেলে সব কেটে ফেলবে।
আচ্ছা আচ্ছা, কাটে কাটে।
আসো।
যা। এটা কি?
আসো, একসাথে কাটি।
আরে যাও না, যাও, কাটো, অসুবিধা কি?
আমি কাটবো কেন?
যাও যাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mams, happy birthday.
Birthday to you. Happy birthday to you.
খাওয়া।
তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর আমার বরকে সবাই অনেক অনেক আশীর্বাদ করো। তো টাটা।